আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব আটের খ এবং ঘ নং সমস্যা নিয়ে। তাহলে আটের খ বলা হয়েছে A equal 3 4 5, B equal 4 5 6 এবং সি ইকুয়াল এক্স ওয়াই হলে A intersection B cross C নির্ণয় করো। আমরা এটাকে ক্রস বলবো, এখানে গুণ বলবো না, সেটে এটাকে বলা হয় ক্রস। আটের খ দেওয়া আছে A equal 3 4 5, B equal 4 5 6 এবং সি ইকুয়াল এক্স ওয়াই। নির্ণয় করতে বলা হয়েছে A intersection B cross C এর মান। অতএব A intersection B cross C equal হচ্ছে, তাহলে আমরা প্রথমে এর মান বসাবো, এর মান আছে 3 4 5, 3 4 5 ইন্টারসেকশন বির মান 4 5 6, 4 5 6 এবং এটা প্রথম বন্ধনীর ভিতরে আছে, তাহলে এটা এখানে দেব আমরা প্রথম বন্ধনী ক্রস সি, ক্রস সির মান হচ্ছে X Y, X Y equal intersection মানে হচ্ছে কি কমন, কমন উপাদান আছে। দেখো এখানে এই সেটে 4 আছে, এই সেটেও 4 আছে, এই সেটে 5 আছে, এই সেটে 5 আছে, অর্থাৎ 4 5 দুই সেটেই আছে। তাহলে 4 5 3 এই সেটে আছে, এই সেটে নাই, আবার 4 এই সেটে আছে, এই সেটে নাই, তাহলে 3 4 আসবে না। Cross X Y, X Y. এবার আমাদেরকে এখানে ক্রস করতে হবে, গুণন করতে হবে, ক্রস গুণন। তাহলে গুণনটা হচ্ছে এভাবে, 4 দিয়ে এক্সকে গুণ 4x, এবং এটা অবশ্যই প্রথম বন্ধনীর ভিতরে লিখতে হবে, কমা দিতে হবে। 4 দিয়ে ওয়াইকে গুণ 4y, সবগুলি কি প্রথম বন্ধনীর ভিতরে। 5 দিয়ে আবার এক্সকে গুণ 5x, তারপরে 5 দিয়ে ওয়াইকে গুণ 5y। দেখো 4 দিয়ে এক্সকে গুণ 4x, তারপরে 4 দিয়ে ওয়াইকে 4y, 5 দিয়ে এক্সকে 5x, 5 দিয়ে ওয়াইকে 5y। ব্যাস, এবার শুরুতে এবং শেষে সেট বন্ধনী দিতে হবে, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী দিতে হবে। এটাই অ্যান্সার। আটের ঘ আটের গ, P equal 357, Q equal 57 এবং আর ইকুয়াল পি বাদ কিউ হলে P union Q cross R নির্ণয় করো। গ দেওয়া আছে P equal 357, Q equal 57 এবং আর ইকুয়াল পি বাদ কিউ। তাহলে এখানে আমরা যেহেতু পির মান এবং কিউর মান দেওয়া আছে সেগুলি আমরা এখানে বসিয়ে দেব। তাহলে পির মান আছে 357, 357 বাদ কিউর মান আছে 57, 57। তাহলে 357 থেকে 57 যদি বাদ দিয়ে দিই তাহলে কি থাকে? 3 থাকে। দেখো এই যে 5-এ 5-এ মিলে গেছে বাদ, 7 7 মিলে গেছে বাদ, তাহলে থাকে কি 3। তাহলে আর এর মান পেলাম কত? 3। প্রশ্নে বলা হয়েছে P union Q cross R নির্ণয় করো। তাহলে আমাদেরকে এখন এইটা নির্ণয় করতে হবে। অতএব P union Q cross R, এবার আমরা মান বসাবো। পির মান আছে কত? 357, তাহলে 357 ইউনিয়ন কিউর মান আছে কত? 57, 57, এটা আছে প্রথম বন্ধনীর ভিতরে, তাহলে আমি প্রথম বন্ধনীর ভিতরে এটা নিয়ে নিলাম, ক্রস, এরপরে আর, আর এর মান আছে কত? 3, 3 দিলাম। এবার হচ্ছে এখানে ইউনিয়ন, ইউনিয়ন মানে কি? কমন আনকমন সকল উপাদান, বা আমরা এটাকে এইভাবে মনে রাখতে পারি যেখানে আছে কাফ একটারও নাই মাপ, তাহলে আমরা এখানে মাপ দেব না কোনো উপাদানের। 3 5 7, দেখো এখানে কোনো উপাদান কিন্তু মাপ পাই নাই, ক্রস 3 ইকুয়াল, এবার হচ্ছে এখানে ক্রস গুণন, 3 দিয়ে 3কে গুণ 3 3, অবশ্যই এটা আমরা প্রথম বন্ধনীর মধ্যে লিখব। আবার 5 দিয়ে 3কে গুণ 5 3, আবার 7 দিয়ে 3কে গুণ 7 3, ব্যাস। তাহলে শুরুতে এবং শেষে সেট বন্ধনী, ব্যাস এটি হচ্ছে কি অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।